দশ থেকে ষোলো সেপ্টেম্বর দিল্লি ও ঢাকা সফর করবেন ডোনাল্ড লু। এদিকে জীবনভর পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়া দল BNP, বলছেন চরমোনাই পীর। জানাবো আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর অধিকার কোনো রাষ্ট্রের নেই, বলছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। জনগণের সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার, বলছেন আসিফ মাহমুদ। এবং সর্বশেষ জানাবো বেড়েছে ডেঙ্গু মশা, মারতে কামান দাগাচ্ছে না কেউ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দশ থেকে ষোলো সেপ্টেম্বর দিল্লি ও ঢাকা সফর করবেন ডোনাল্ড লু। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সহায়তার বিষয়ে আলোচনার জন্য ওয়াশিংটনে একটি প্রতিনিধি দল ঢাকায় আসছে। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ডোনাল্ড লু দশ থেকে ষোলো সেপ্টেম্বর ভারত ও বাংলাদেশ সফর করবেন। দুই দেশ সফরের সময় তিনি ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের অংশীদারদের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও স্থিতিশীলতার বিকাশে সহায়তা করার জন্য যুক্তরাষ্ট্রের অঙ্গীকার পুনর্ব্যক্ত করবেন। ডোনাল্ড লু ভারত সফরের সময় দিল্লিতে যুক্তরাষ্ট্র ভারত ব্যবসা পরিষদ আয়োজিত ইন্ডিয়া আইডিয়াল সামিটে উন্নয়ন, নিরাপত্তা ও নারীদের অর্থনৈতিক নিরাপত্তার বিকাশে যুক্তরাষ্ট্র ভারত সহযোগিতার কথা তুলে ধরবেন। তিনি ভারত প্রশান্ত মহাসাগরের নিরাপত্তা বিষয়ক যুক্তরাষ্ট্রের মুখ্য উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী জেডিদিয়া রয়্যাল এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিয়ে অনুষ্ঠেয় অষ্টম যুক্তরাষ্ট্র ভারত টু প্লাস টু অন্তঃঅধিবেশন সংলাপে যৌথভাবে সভাপতিত্ব করবেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে বৈঠকের জন্য একটি আন্তঃসংস্থা প্রতিনিধি দলে যোগ দেবেন ডোনাল্ড লু। প্রতিনিধি দলে যুক্তরাষ্ট্রের রাজস্ব বিভাগ, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা, মার্কিন বাণিজ্য প্রতিনিধি দপ্তরের প্রতিনিধিরা থাকবেন। যুক্তরাষ্ট্র কিভাবে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা উন্নয়নের প্রয়োজনে সহায়তা করতে পারে তা নিয়ে আলোচনা করবেন মার্কিন ও বাংলাদেশের কর্মকর্তারা। জীবনভর পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়া দল BNP, বলছেন চরমোনাই পীর। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে BNP পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়া দল বলে অভিহিত করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, এতদিন কি করেছে BNP, এখন তারা ফেস্টুন দিয়ে রাস্তাঘাট ভরে ফেলেছে। আপনাদের কি শক্তি আছে তা আমরা জানি। জীবনভর পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়ার দল BNP. এই সময় BNP কে উদ্দেশ্য করে তিনি বলেন, পাঁচ আগস্টের পর চিহ্নিত একটি দল লুটপাট, খুন ও চাঁদাবাজ শুরু করেছে। আগামীতে বাংলাদেশের মানুষ চাঁদাবাজদের ক্ষমতায় দেখতে চায় না। BNP কে সুবিধাবাদী দল আখ্যা দিয়ে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আরো বলেন, আন্দোলন করবো আমরা, আর ক্ষমতায় যাবেন আপনারা, এটা হতে দেওয়া যাবে না। আগামীতে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, খুনিদের বাংলাদেশের মাটিতে স্থান দেওয়া হবে না।
আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর অধিকার কোনো রাষ্ট্রের নেই বলছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিগত পনেরো বছরে Sheikh Hasina ভারতের সঙ্গে হওয়া সব গোপন চুক্তি জনসম্মুখে প্রকাশ ও চুক্তিগুলো বাতিলের দাবি জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তিনি বলেছেন, ফ্যাসিবাদী হাসিনার সরকার কেবল নিজেদের আখের গোছাতে দেশকে ভারতের করতলে নিয়ে গিয়েছিল। এখন ভারতের রাহু থেকে মুক্ত হয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। ভারতের সঙ্গে স্বাক্ষরিত সকল গোপন চুক্তি জনসম্মুখে প্রকাশ করে চুক্তিগুলোর ভালো মন্দ বিশ্লেষণ করে চুক্তিগুলো বাতিল করুন। ভারতের স্বার্থে কোনো চুক্তি হতে পারে না উল্লেখ করে বিবৃতিতে তিনি বলেন, Sheikh Hasina এজন্যই তো বলেছিল আমি ভারতকে যা দিয়েছি ভারত আজীবন মনে রাখবে। এইসব চুক্তির কারণে ভারত আমাদের বন্ধুপ্রীতম দেশে মানতেই নারাজ। আমাদের সঙ্গে ভারতের আচরণ ছিল নেহাতই খারাপ। সম্প্রতি ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ কর্তৃক শীর্ষ সামরিক কর্মকর্তাদের বাংলাদেশ পরিস্থিতির উপর নজর রাখা এবং যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশনা প্রদানের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে প্রচ্ছন্নভাবে যুদ্ধের হুমকি দিয়েছে পীর চরমোনাই। বলেন, আমরা কারোর সঙ্গে শত্রুতা চাই না, সবার সঙ্গে বন্ধুত্ব চাই, কিন্তু ভারত যদি আগ বাড়িয়ে আমাদের উপর আক্রমণ করতে চায় তাহলে এদেশের আটশো কোটি মানুষ জীবনের বিনিময়ে হলেও দেশের সার্বভৌমত্ব রক্ষার জীবন বাজি রেখে লড়াই করতে রাজি। তিনি বলেন, ভারত এখনো সীমান্ত হত্যা বন্ধ করেনি, প্রয়োজনে সময় পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করে আর বর্ষাকালে বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে পানিতে ডুবিয়ে মারে। জনগণের সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার, বলছেন আসিফ মাহমুদ। জনগণ পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেবে তা এই সরকার বাস্তবায়ন করবে বলে মন্তব্য করেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সজীব ভুইয়া আসিফ মাহমুদ বলেন, ভারত এতদিন একটি দল একটি সরকারের সঙ্গে কথা বলেছে, সেটি হলো আওয়ামী লীগ। এখন আর সে সুযোগ নেই, এখন বলতে হবে এদেশের জনগণের সঙ্গে। জনগণ পররাষ্ট্র নীতি ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেবে সেটি এই সরকার বাস্তবায়ন করবে। তিনি বলেন, আমরা শুনতে চাই দেশ গঠনের জন্য আসলে জনগণের রূপরেখাটা কি। আগামীর বাংলাদেশ নির্মাণ হবে জনগণের প্রণীত রূপরেখায়। আমরা সেটি নিশ্চিত করতে চাই। আপনারা যে রূপরেখা দেবেন আমরা ক্যাবিনেট বসে সেসব রূপরেখা বাস্তবায়ন করে যাব। বেড়েছে ডেঙ্গু মশা, মারতে কামান দাগাচ্ছে না কেউ। ডেঙ্গু মৌসুম ঘিরে সংশ্লিষ্ট সংস্থাগুলো নানা কর্মসূচি নিয়ে সামনে এলো, এবার মশা মারতে কামান দাগাচ্ছে না কেউ। প্রজননের অনুকূল পরিবেশ পেয়ে রাজধানী তো বটেই, সবখানে এখন মশার রাজত্ব। মশক বিশেষজ্ঞ নিশ্চিত করেছেন, রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে এডিস মশার ঘনত্ব এখন অন্যান্য যে কোনো সময়ের চেয়ে বেশি। ফলে প্রতিদিনই লাফিয়ে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। ধীরে ধীরে মৃত্যুর তালিকাও হচ্ছে দীর্ঘ। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে দেশের পরবর্তীত পরিস্থিতিতে অধিকাংশ জনপ্রতিনিধি পালিয়ে থাকায় গেল এক মাসে মশক নিধন কার্যক্রম কার্যত লাটে উঠেছে। মাঠে পর্যায়ে অনেকে হাত গুটিয়ে বসে আছেন, ফলে এডিস মশার হটস্পট বিষয়ে কোনো তথ্য তৃণমূল থেকে কেন্দ্রে আসছে না। যাদের মাধ্যমে এই তথ্য কেন্দ্রে আসার কথা সে জনপ্রতিনিধিরা রাজনৈতিক কারণে কর্মস্থলেই যাচ্ছেন না। এর মধ্যে আবার পৌরসভা থেকে সিটি কর্পোরেশন পর্যন্ত স্থানীয় সরকারের সব শীর্ষ জনপ্রতিনিধিকে পদ থেকে বরখাস্ত করা হয়েছে। এদিকে সেপ্টেম্বর ও অক্টোবরকে এডিস মশার বংশ বিস্তারের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময় চিহ্নিত করা হয়। বর্ষার শেষ সময়ে এসে মাঝে মধ্যেই নামছে ঝুম বৃষ্টি, এতে ডেঙ্গু পরিস্থিতির আরও অবনতি হওয়ার সংখ্যা থেকেই যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এখনই কার্যকর ব্যবস্থা না নিলে গত বছরের চেয়ে এবার আরও ভয়ঙ্কর চেহারায় দেখা যেতে পারে ডেঙ্গু। মশক বিশেষজ্ঞ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর কবিরুল বশার বলেছেন, এখনকার এডিস মশার ঘনত্ব থেকেই বোঝা যায় গত দুই এক মাসে মশক নিয়ন্ত্রণে কোনো কাজই হয়নি। পাশাপাশি সম্প্রতি ডেঙ্গু রোগীর সংখ্যা মৃত্যু বাড়ছে। এতে বিষয়টি আরো স্পষ্ট হয়ে যায়, এখনই হটস্পট চিহ্নিত করে কার্যকর পদক্ষেপ না নিলে এবার ডেঙ্গু আরো বিপদে ফেলবে। ডেঙ্গু মৌসুম শুরুর আগে সচেতনমূলক নানা কার্যক্রম হাতে নেওয়াটা নেওয়ার রেওয়াজ, লিফলেট বিতরণ, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবককে এক সুতোয় গেঁথে পরিচ্ছন্নতা কার্যক্রম, ভ্রমণ ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অভিযান, মসজিদে নামাজের পর ইমানের সচেতনতামূলক বয়ান, ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি করে সমন্বিত মশক নিয়ন্ত্রণ কর্মসূচি, বিশিষ্ট ব্যক্তির মাধ্যমে প্রচারণা, গণমাধ্যমে বিজ্ঞাপন প্রচারের মাধ্যমে জনসচেতনতা বাড়ানো সহ নানা কার্যক্রম হাতে নেওয়া হতো। জুলাই ছাত্র আন্দোলনের তীব্রতা বাড়ার পর এসব কার্যক্রম খেই হারিয়েছে। সম্প্রচারের মাধ্যমে দুই একবার প্রচারণা চালানো হলেও তা যৎসামান্য। এদিকে শেষ দুই মাসে শুধু গত রোববার ডেঙ্গু বিষয়ক একটি সভা স্থানীয় সরকার বিভাগে হয়েছে। সেখানে শুধু স্থানীয় সরকার মন্ত্রণালয় ও এর অধীনে সংস্থা দপ্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সেই সংখ্যাও আগে সময়ের চেয়ে অনেকটা কম। অবশ্য ওই বৈঠক শেষে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ জানিয়েছেন, ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। গত বছর এদিনে ডেঙ্গুতে সাতজনের মৃত্যু হয়েছিল, এবার একই দিনে মারা গেছেন মাত্র একজন। পাশাপাশি প্রতি শুক্রবার মসজিদ মন্দির উপাসনালয়ে প্রার্থনার পর সচেতনতামূলক কার্যক্রম চালানো হবে বলে জানিয়েছেন তিনি। দু হাজার একুশ সালের আগস্টে স্থানীয় সরকার বিভাগ প্রণীত ডেঙ্গু নিয়ন্ত্রণ বিষয়ক জাতীয় নির্দেশিকা নির্দেশিকায় এই রোগ ঠেকানোর সব ধরনের পরামর্শ দেওয়া আছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে পৌরসভা, উপজেলা ও বিভাগীয় পর্যায়ে এডিস মশার ঘনত্ব, ঝুঁকি ও তাদের চাহিদাপত্র প্রতি মাসে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে পাঠাতে হবে। এক্ষেত্রে মূল ভূমিকা পালন করার কথা জনপ্রতিনিধির। অতীতেও তৃণমূল থেকে খুব একটা বেশি তথ্য আসতো না। গত দুই মাস তৃণমূল তো বটেই, বিভাগীয় পর্যায়ে থেকেও কোনো তথ্য আসেনি। গত পাঁচ আগস্ট Sheikh Hasina ক্ষমতাচ্যুত হয়ে দেশ থেকে পালানোর পর আওয়ামী লীগ সমর্থিত কোনো জনপ্রতিনিধিকেই কর্মস্থলে নাই। মাঠ পর্যায়ে তথ্য অন্ধকারে থাকায় ডেঙ্গু আরও ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিচ্ছে বলে মনে করছেন কীটতত্ত্ববিদরা। কীটতত্ত্ববিদ ডক্টর ইন্দ্রাণী ধর বলেন, জনপ্রতিনিধিরা যেহেতু কর্মস্থলে নেই, সে কারণে স্থানীয় প্রশাসন ও সিভিল সার্জনের মাধ্যমে তথ্য আনাগোনার মাঠে পরিস্থিতি বোঝা যাবে। সেভাবে মশক নিয়ন্ত্রণ কার্যক্রম চালানো গেলে কিছুটা সহায়তা হতে পারে। এছাড়া একটা দ্রুত প্রকল্প নেওয়া যেতে পারে, যার মাধ্যমে সিটি কর্পোরেশন এলাকায় প্রতিটি বাড়িতে গিয়ে তথ্য সংগ্রহ করা যায়। এক্ষেত্রে শিক্ষার্থীদের সম্পৃক্ত করার কাজ করা যেতে পারে। এবছর গতকাল সোমবার সব পর্যন্ত সারা দেশে ষোলো হাজার দুইশো পঁচাশি জনকে ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। মারা গেছেন সাতানব্বই জন। এর মধ্যে রাজধানী ঢাকাতেই সাতষট্টি জন। যদিও প্রকৃত আক্রান্তের সংখ্যা আরো বেশি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, মশক নিয়ন্ত্রণ কার্যক্রম সম্পূর্ণ ভেঙে পড়ায় এই অবস্থা সৃষ্টি হয়েছে। কাউন্সিলররা আগে মশার ওষুধের চাহিদাপত্র দিতেন প্রয়োজন অনুযায়ী। কাউন্সিলররা আত্মগোপনে থাকায় সেটা দিতে পারছেন না। অনেক কাউন্সিলর অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর তছনছ করা হয়েছে কোনো কোনো অফিস। অনেক কাউন্সিলর কার্যালয়ে এখনো তালা ঝুলছে। মশ মশক কর্মীরা সেখান থেকে ওষুধ পাচ্ছেন না। আঞ্চলিক কার্যালয় থেকে ওষুধ সরবরাহ করা হলেও অতীতের মতো অসাধু মশক কর্মীরা সেই ওষুধ কীটনাশকের দোকানে দেবেদার বিক্রি করে দিচ্ছেন। মশক নিয়ন্ত্রণের কাজে ব্যবহৃত ওষুধের পর্যাপ্ত মজুদ নিয়েও রয়েছে প্রশ্ন। সিটি কর্পোরেশনগুলো নিজস্ব উদ্যোগে ওষুধ কেনা কার্যক্রম হাতে নিলেও এখন তা প্রায় বন্ধ রয়েছে। অবশ্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি প্রধান ভান্ডার ও ক্রয় কর্মকর্তা রমেন্দ্রনাথ বিশ্বাস বলেন, ওষুধের সংকট নেই, পাঁচ ছ মাসের ওষুধ জমা আছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।